নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, চেয়ারের জন্য, গদির জন্য, টাকার জন্য, নিজের নামটাকে সমাজে হাইলাইট করার জন্য, নিজেকে একটা বড় নেতা প্রমাণ করার জন্য, নিজের নামটাকে বাজারে বড় করার জন্য আজকে গাদ্দারি করলো, নাফরমানি করলো, মুনাফিক। আজকে যারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, চোদ্দ গোষ্ঠীর দেখানো আদর্শ নীতিকে ভুলে গিয়ে নতুন নতুন দলকে পাকড়াও করে অসহায় মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াই, আমি মনে করি এরা মুসলমান হতে পারে না। আমি মনে করি এরা ইসলামের দুশ্মন, শরিয়াতের দুশ্মন, কোরআনের দুশ্মন। আমি মনে করি এরা আমার আপনার দুশ্মন। ঠিক না? মীরজাফর কে ছিল ভাই? মীরজাফর কে ছিল? কার বাচ্চা ছিল? জোরে বলেন না, কার বাচ্চা? মুসলমানের বাচ্চা। মীরজাফর কে? মুসলমান। কার ঘরে জন্ম নিয়েছিল? কলেমার ঘরে না ঠাকুর পূজার ঘরে? জোরে বলেন, কলেমার ঘরে। আজকে বেটা, আজকে যার কারণে আমরা মুসলমান কম বেশি দুশো বছর ইংরেজ সরকারের অত্যাচার, জুলুম, নির্যাতন শোষণ করেছি, মানে অত্যাচার সহ্য করেছি, আজও পর্যন্ত ওই মীরজাফরের জন্য আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছি, ঠিক না বেঠে? মুনাফেক সব সময় মুনাফেকই হয়। মুনাফেক মুসলমানদের এই জোরে বলেন হয়, এই জোরে বলেন না, মুনাফেক আমার আপনার হবে? জীবনে হয়নি আর হবেও না। ভালো করে বুঝবেন। আজকে এরা বলে রাসূল আমাদের মতো মানুষ, জুজিয়াত মাসলা, ছোটখাটো বিষয়, এটাকে তিলকে তাল বানিয়ে সমাজটাকে ধ্বংস করে বেড়ায়। এরা বলে রাসূল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়, কি বলে না বলে না? ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় হযরত আদম আলাইহিস সালাম ফরমাচ্ছেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আপনার মালাইকা ফেরেশতারা যখন আমি আদমকে আপনার দয়ার জান্নাতে নিয়ে যায়, আমি আদম জান্নাতের দরওয়াজা দিয়ে প্রবেশ করার সময় আমি আদম দেখতে পাই জান্নাতের দরওয়াজার উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আমি আদম জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, আমি আদম জান্নাতের দেয়ালগুলো দেখতে পাই সুন্দর করে ডিজাইন করে সাজানো হয়েছে। আল্লাহ পাক ওই ডিজাইনের ভিতরে ভিতরে খোদাই করে আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আমি আদম যখন জান্নাতের ভিতরে প্রবেশ করি, আমি আদমের সাথে দেখা করার জন্য সমস্ত হুরগিলমানেরা যখন আমি আদম আমার সম্মুখে হাজির হয়, আমি আদম দেখতে পাই প্রত্যেকটা হুরগিলমানেদের কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আমি আদম দেখতে পাই জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা আছে একটাই নাম লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আপনার দয়ার জান্নাতে প্রত্যেকটা গাছে যে সকল পাখিগুলো আছে, ওই পাখিগুলো কিচিরমিচির করে একটাই কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহর পরে তাদের জবান দিয়ে একটাই নাম বেরোয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক আমি আদম জান্নাতের খাবারটা যখন আমি আদম আমার সম্মুখে আসে, আমি আদম দেখতে পাই জান্নাতের খাবারের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না? আল্লাহ যেখানে যায় সেখানে শুধু একটাই নাম। কি ব্যাপার? আল্লাহ এটা কে? কে প্রশ্ন করছে? এই জোরে বলেন কে? এই কথা বলে না। কে? গাছ, কোন প্রাণী, বাঘ, ভাল্লুক, কে? আদম। ভালো করে বুঝবে, টোটাল পৃথিবীর জমিনে মখলুকাত কত আছে? কত আছে মখলুকাত? আঠারো হাজার। কি তাই তো নাকি গো? ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো, চাঁদ কি আল্লাহ পাক কি বলে সৃষ্টি করেছে? বলতে পারেন? জমিনকে আল্লাহ পাক কি বলে সৃষ্টি করেছেন? বলতে পারেন? আল্লাহ পাক চাঁদ সৃষ্টি করেছেন, কোন ফায়াকুন চাঁদ হয়ে গেছে। সূর্য সৃষ্টি করেছেন, কোন ফায়াকুন সূর্য হয়ে গেছে। জমিন সৃষ্টি করেছেন, কোন ফায়াকুন জমিন হয়ে গেছে। জান্নাত সৃষ্টি করেছেন, কোন ফায়াকুন জান্নাত হয়ে গেছে। ফেরেশতাদের সৃষ্টি করেছেন, কোন ফায়াকুন ফেরেশতা হয়ে গেছে।
জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে জিন জাতি সৃষ্টি হয়ে গেছে। সতেরো হাজার নশো নিরানব্বইটা মখলুকাতকে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে সৃষ্টি করেছেন, আর একমাত্র এই আদম সন্তানকে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে সৃষ্টি করেননি। আমার আল্লাহ পাক এই আদম সন্তানকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভালো করে বুঝবে। সে আদম প্রশ্ন করছে, আল্লাহ এটা কে, কান্না? সকলে নিচে নেমে আসেন না, সকলে নিচে নেমে আসেন, সকলে ভিতরে চলে আসেন, ভিতরে জায়গা আছে, রাস্তার উপরে দাঁড়াবেন না, গাড়ি ঘুরে যাচ্ছে, ভিতরে চলে আসে। তা ভাই আগে তাহলে কে প্রশ্ন করছে? আদাম। কার কথা? এই কথা বলে না, জোরে বলেন কার কথা? আমার আপনার রসুলের কথা, ঠিক না বেঠিক? চিনতে পারেন আল্লাহ এটা কে? লা ইলাহা ইল্লাল্লাহর পরে আল্লাহ আপনার নামের পরে একটাই নাম, কে এটা? আদম চিনতে পারেনি, ঠিক না বেঠিক? আর আজ ঘুটে করুনুর বেটারা দুদিন দুপাতা পরে রসুলকে চিনে ফেলেছে। আমাদের মতো মানুষ মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়, ভিখারির বাচ্চা মুটেগিরি করে খেত, রাখালগিরি করে খেত। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। ভালো করে বুঝবেন, আদম রাসূলকে চিনতে পারেন। আল্লাহ ইনি কে, ইনি কে? ওই সময় আল্লাহ পাক ফরমাচ্ছেন, আদম তুমি তুমি চিনতে পারছো না? জি না আল্লাহ, ইনি কে? আল্লাহ প্রত্যেকটা জায়গায় যেখানে যাই আপনার নামের পরে নাম দেখতে পাই। আল্লাহ পাক ফরমাচ্ছেন, আদম আমি আল্লাহ আমার পরে যদি এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাক নামটা না বসাতাম, না লিখতাম, তাহলে আমি আল্লাহ আসমান জমিন চাঁদ সূরজ জান্নাত জাহান্নাম ফেরেশতা তো দূরের কথা, আমি আল্লাহ আদম তোমাকেও সৃষ্টি করতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভালো করে বুঝবে, আদম রাসূলকে চিনতে পারেন, প্রশ্ন করছে আল্লাহ কে? আর আজ আমি আপনি দু পাতা পরে রসুলকে চিনে ফেলেছি, আমাদের মতো মানুষ, কি গো ঠিক না বেঠিক? কপাল ফাটা। যে মা জননী দশ মাস দশ দিন রসুলকে গর্ভে ধারণ করেছিলেন, কোথায় গর্ভে? যে মা জননী, সেই মা বলছে, ভাই আবু জেহেল, আল্লাহ পাক তোমার ভাতিজাকে আমার বেটা মোহাম্মদকে কত বড় নিয়ামত করেছে, আমি মা আমিনা আমার বেটাকে আজও পর্যন্ত চিনতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
একদিন নবী আমার জঙ্গলের ভিতরে পাহাড়ের চূড়ায় কাঁদছে দরবেদার করে, আব্বাজানের মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য। অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছে। ওই সময় আবু জেহেল শাম দেশ থেকে ব্যবসা করে ফিরছে, হঠাৎ করে রসুল পাকের কান্না আওয়াজ শুনতে পায়। গিয়ে দেখে আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সান্ত্বনা দিয়ে বাড়িতে নিয়ে আসলেন। কোথায়? বাড়িতে। ভাবিজান, ভাবিজান কে? আমি আবু জেহেল, একটু বাইরে আসেন না। নবী পাকের আম্মা জান হুজরাখানার বাইরে আসলেন। কি হয়েছে ভাই, কি ব্যাপার, চিৎকার করছেন কেন? ভাবিজান আপনার বেটাকে ধরেন, সময় মতো পৌঁছেছিলাম বলে জীবিত পেয়েছেন, না হলে হিংস্র পশুরা আপনার বেটা মোহাম্মদকে ছিঁড়ে ভুঁড়ে খেয়ে ফেলতো। নবী পাকের আম্মা জান মচকে মচকে হাসছেন, মচকে মচকে হাসছেন। আবু জেহেল মাথা গরম, কি হলো ভাবিজান, আপনি হাসছেন কেন? কারণ আপনাদের একটা কোনো ছেলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমি ধরে নিয়ে গিয়ে যদি বলি ভাই আপনার ছেলেকে ধরেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হয়তো পুকুরে পড়ে যেত বা গাড়িতে ধাক্কা মেরে দিত। আমি সময় মতো পৌঁছেছিলাম বলে তাই, না হলে কি হতো আল্লাহ পাকি জানেন। আর যদি আপনি ওই সময় হাসেন, আমার মাথা গরম হবে না? হবে না, হবে না, হওয়া স্বাভাবিক। রসুল পাকের আম্মাজান হাসছেন, আবু জেহেলের মাথা গরম, আপনি হাসছেন কেন? নবী পাকের আম্মাজান ফরমাচ্ছে, ভাই আবু জেহেল আপনি তো হাসিরই কথা বললেন, তার মানে আপনি তো হাসিরই কথা বললেন, তার মানে কি বলছেন আপনি? ভাই আবু জেহেল, আমার বেটা আপনার ভাতিজা মোহাম্মদ জঙ্গলে গেছে, ওই জঙ্গলের পশুরা একটা নয় দুটো নয়, একশো নয় দুশো নয়, এক হাজার নয় দু হাজার নয়, আমার বেটা মোহাম্মদকে ছিঁড়ে ভুড়ে খাওয়া তো দূরের কথা, ওই জঙ্গলের পশুরা যদি জানতে পারতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জঙ্গলে গেছে, তারা শিকার ছেড়ে দিয়ে, তারা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, তারা পাগলের মতো ছুটে ছুটে এসে আমার বেটার চাঁদ মুখটাকে দেখার জন্য পাগলের ন্যায় ছুটে ছুটে এসে আমার বেটার সামনে কাতারে কাতারে দাঁড়িয়ে যেত। আজানটা হয়েছে।
যারা মসজিদে নামাজ পড়বেন মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন, এবং এখানে আখেরি দোয়া শেষ মোনাজাতের পরে এখানে জামাত হবে, এখানে নামাজ হবে। নামাজের পরে, এখন না, আখেরি দোয়া শেষ মোনাজাতের পরে আমার সানাউল্লাহ ভাইজান আসবেন, নামাজের ভাই ওয়াজ নসিহত করবেন, ভাই দোয়ার পরে এখানে জামাত হবে, জামাতের পরে তাবারক দেওয়া হবে। সকলে সুবহানাল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান, মানব না কোনো বাধা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি নাই, এছাড়া মোরা নেতা দেখি নাই। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো বাধা, বলবো মোরা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার নেককার পরিষ্কার নামাজে মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা জওয়ান যুবকেরা, যে কথা বলছিলাম, তো ওই সময় আবু জেহেল ফরমাচ্ছে, ভাবিজান আপনি কি কথা বলছেন? পাশে মসজিদ।
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার, ইমানদার, নেককার, পরিষ্কার, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, যে কথা বলছিলাম, ওই সময় আবু জেহেলের মাথা গরম হয়ে যায়। ভাবি যান, আপনি একই কথা বলছেন যে আপনার বেটা মোহাম্মদ, আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জঙ্গলে গেছে, আপনার বেটার চাঁদ মুখটাকে দেখার জন্য জঙ্গলের পশুরা হাজির হয়ে যেত। হ্যাঁ ভাই আবু জেহেল, আমার বেটাকে, আপনার ভাতিজাকে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে, আমি মা আমিনা আজও পর্যন্ত চিনতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আজ কিছু কিছু ঘুটে করোনার বেটারা দু পাতা পরে রসুল পাককে চিনে ফেলেছে, বলে কি না আমাদের মতো মানুষ। ঠিক না বে ঠিক? মরা গরু মরে গেছে, মরা গরু ঘাস খায়। রসুল পাকের রওজা মোবারক বলা চলবে না, কবর বলতে হবে। যে সকল হাজী সাহেবরা হজ করতে গিয়ে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রওজা মোবারক জিয়ারত করার জন্য সব বেটারা হারাম কাজ করতে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আবার নতুন করে কিছু কিছু বেরিয়েছে, আবার তারা বলে নবী পয়গাম্বর গণেরা ভিখারির বাচ্চা ছিলেন, মুঠিগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এ বন্যওয়ালাদের ঈমান আছে না গেছে? জোরে বলবেন, আছে না গেছে? কথা বলে না, ঈমান বরবাদ ধ্বংস হয়ে গেছে। ওই সময় আবু জেহেল বলে, ভাবি আপনি বলেন কি? নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, হ্যাঁ ভাই জানতে চাও আল্লাহ পাক আমার বেটাকে কত বড় নিয়ামত করেছে? আমি আমেনা একটু বলি, একটু শোনো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আম্মা জান ফরমাচ্ছেন, ভাই আবু জেহেল, আপনার ভাই আব্দুল্লাহ রেহেম, আমি আমেনা যেদিন আমার গর্ভে আসে, আমার বেটা মোহাম্মদ যেদিন আমার গর্ভে আসে, আমি আমেনা গোসলখানায় গোসল করতে গিয়েছিলাম, আমি আমেনা ভয় পেয়ে গিয়েছিলাম। আবু জেহেল বলে, কেন?
কেন ভয় পেলেন? নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, ভাই আবু জেহেল, আমি আমেনা যেদিন আপনার ভাতিজা আমার গর্ভে আসে, আমি গোসলখানায় গিয়ে গোসল করার জন্য আমার বাদানে পানি ঢালতে লাগি, আমি আমেনা আমার বাদানে পানিগুলো শরীর থেকে গড়িয়ে গড়িয়ে যায়, ওই পানি থেকে মেসকে আম্বারের খুশবু বেরোতে লাগে। জোরে বলবেন না? শুধু তাই নয় ভাই আবু জেহেল, আমি আমেনা যেদিন আপনার ভাতিজা আমার গর্ভে আসে, মোহাম্মদ যেদিন আমার গর্ভে আসে, আমি আমেনা সেই দিন আমার গাল থেকে যেখানে যেখানে থুতু ফেলেছিলাম ওই জায়গা থেকে মেশকে আম্বরের খুশবু বেরোতে লাগে। শুধু তাই নয় ভাই আবু জেহেল, যেদিন আপনার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, যেদিন আমি আমেনা আমার গর্ভে আসে, আমি আমেনা যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, ওই রাস্তাটা আমার বাদানের খুশবুতে, মেশকে আম্বরের খুশবুতে ওই রাস্তাগুলো ভরপুর হয়ে যেত। ভাই আবু জেহেল, আমি আমেনা যেদিন আপনার ভাতিজা আমার বেটা মোহাম্মদ আমার গর্ভে আসে, আমি আমেনা বাড়ির বাইরে যাব, বাড়ির বাইরে যাব, চৌকাঠের সামনে দাঁড়িয়েছি, চৌকাঠের সামনে দাঁড়িয়েছি, আমি আমেনা চৌকাঠের বাইরে পা ফেলতে দেরি করেছি, আমার মাথার উপরে ছাওয়া করার জন্য এক খণ্ড মেঘ উড়ে উড়ে আসতে দেরি করেনি। জোরে বলবেন না ভাই আবু জেহেল, আমি আমেনা চিন্তায় পড়ে গেলাম, তাই তো আকাশে মেঘ এসে গেছে, পানি শুরু হবে, আমি ভিজে যাব, বাড়ির বাইরে যাব না যাব না। ও আমার ভাই জানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, আমি আমেনা মনে মনে ভাবতে লাগলাম আমার মাথার উপরে মেঘ চলে এসেছে, এখনই পানি বর্ষণ শুরু হয়ে যাবে, আমি আমেনা ভিজে যাব, আমি বাইরে যাব না যাব না। ও ভাই আবু জেহেল, আমি আমেনা যখন মনে মনে ভাবতে লাগি, ওই সময় শুনতে পাই মেঘের ভিতর থেকে আওয়াজ ভেসে ভেসে আসছে, ও আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, ও আল্লাহ পাকের দোস্তর আম্মা জান, ও আখিরি নবীর আম্মা জান, ও আমাদের নবী পাকের আম্মা জান, না না না, আপনি ভয় পাবেন না, পাবেন না। এ মেঘ গর্জনের মেঘ নয়, এ মেঘ বর্ষণের মেঘ নয়, খবরদার খবরদার আপনি চিন্তা করবেন না। আপনি জানেন না জানেন না আপনার গর্ভে কে আছেন? উনি হলেন আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, আখিরি জামানার পয়গম্বর, আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মা আমিনা, আপনি জানেন না জানেন না আপনার গর্ভে কে আছেন? আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের দোস্ত, আপনি হলেন আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, আল্লাহ পাকের দোস্ত আম্মা জান। আপনি বাড়ির বাইরে যাবেন, সূর্যের তাপ আপনাকে কষ্ট দেবে, এই জন্য আমি আসমানের এক খণ্ড মেঘ আল্লাহ পাকের হুকুমে উড়ে উড়ে এসে আপনার মাথার উপরে চাওয়া করতে লেগেছে।
জোরে হবে না ভাই আবু জেহেল? আমি আমেনা, আমার বাড়িতে কলসিতে পানি নাই। আপনারা কি বলেন? কলসি বলেন, অনেকে কলস বলে, আবার অনেকে আছে ঘোড়া বলে, আবার আগে জামানায় ছিল সেই সরু মুখ কুঁজো বলে, ঠিক না বেঠিক? ভাই আবু জেহেল, আমি আমেনা, আমার বাড়িতে পানি নাই, হাতে করে কলসটা নিয়েছি, কুয়ার ধারে হেঁটে হেঁটে যাচ্ছি, এক কদম দু কদম করে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি আমেনা, আমার কানে কুয়ার ভিতর থেকে একটা পানির আওয়াজ, খলখল খলখল আওয়াজ আসছে। আমি আমেনা শুনতে পাই কুয়ার ভিতরে পানিগুলো যেন চলকাচ্ছে, লাফালাফি করছে। আমি আমেনা মনে মনে ভাবতে লাগলাম, কুয়ার ভিতরে হয়তো কেউ পড়ে গেছে, কুয়ার ভিতরে হয়। আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা যে রক্ষা করব, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক যে রক্ষা করব, এই আজকের দিনে, বর্তমান দিনে ঈমান, আমল, আকীদা রক্ষা করা, আমার আপনার সম্পর্ক রক্ষা করাটা আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়েছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, কাদের জন্য আমার আপনার ঈমান, আমল, আকীদা, একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, বাপ বেটার সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক রক্ষা করাটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে? একটু বলতে পারেন? একটু বলেন তো, কাদের জন্য বলে? কথা বলেন, কাদের জন্য ঈমান, আমল, আকীদা ধ্বংস করছে কারা? আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব সম্পর্ক, বাপ বেটা সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক নষ্ট করছে কারা? যে মুনাফিক। জোরে বলেন না, কারা? জি বুঝতে পারছি না। রাজনীতি, সকলে মিলে বলেন না, কারা? আচ্ছা বলেন তো, ইসলামকে, শরিয়াতকে অসহায় গরিব বানিয়ে গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য, দেশের পর দেশ থেকে তাড়িয়ে অসহায় গরিব বানিয়ে সুদূর মদিনার মাটিতে ফিরিয়ে দেবে কারা? বলেন কারা? বুঝতে পারলেন না। আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা?
তিনটে প্রশ্নের একটাই উত্তর। বলেন কারা ইসলামকে কাঁদাবে? কারা? দাড়ি চাচাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা, কোটটাই পরাওয়ালা? জোরে বলেন কারা? সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? হ্যাঁ, সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। খারাপ মনে নেবেন না ভাই, জানি না আপনার এলাকায়, আমার জীবনে প্রথম আসলাম এখানে, তাই তো নাকি গো? জি, এখানে এসেছি, নিরামিষে এসেছি, তবে এখানে এখানে প্রথম, খারাপ মনে নেবেন না। আজকে লক্ষ্য করুন, মসজিদগুলো টুকরো টুকরো হয়ে আছে, মাদ্রাসাগুলো টুকরো টুকরো হয়ে আছে, জলসাগুলো টুকরো টুকরো হয়ে আছে, হুজুরগুলো টুকরো টুকরো হয়ে আছে, শ্রোতাগুলো টুকরো টুকরো হয়ে আছে। কি আছে না নাই? ভালো করে বুঝবেন। সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? দুই শ্রেণীর। এক নাম্বার এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির।